জয়গুরু গুরু ওং শ্রী পরমাত্ম নম ওং কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুদম সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম শ্রীমদ ভাগবত প্রথম স্কন্ধ এর আগের দিন আমরা পেয়েছি পরীক্ষিতের জন্ম এবার ত্রয়োদশ অধ্যায় বিদুরের উপদেশে গান্ধারী সহ ধৃতরাষ্ট্রের বনগমন সুত বললেন তীর্থ ভ্রমণকালে মহর্ষি মৈত্রেয়ের কাছে আত্মজ্ঞান লাভ করে মহামতি বিদুর হস্তিনাপুরে ফিরে এলেন তার যা কিছু জিজ্ঞাসা ছিল সবই পূর্ণ হয়ে গিয়েছিল মৈত্রেয় মুনির কাছে বিদুর যে সব প্রশ্ন করেছিলেন সেই সকল প্রশ্নের উত্তর শুনবার আগেই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার ঐকান্তিকী ভক্তি জাগ্রত হয় তিনি অবশিষ্ট সব প্রশ্নের উত্তর শোনার থেকে বিরত হলেন হে সৌনক পিতৃব্য বিদুরকে সমাগত দেখে ধর্মরাজ যুধিষ্ঠির তার চার কনিষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র যুজুৎসু সঞ্জয় কৃপাচার্য কুন্তি গান্ধারী দ্রৌপদী সুভদ্রা উত্তরা কৃপি পাণ্ডব পরিবারের অন্যান্য সব নরনারী এবং সন্তান সন্ততি নিয়ে অন্যান্য স্ত্রীগণ সকলেই অতীব আনন্দের সাথে যেন মৃত শরীরে প্রাণের সঞ্চার হয়েছে এই রকম অনুভব করে বিদুরের গমন করলেন যথাযোগ্য আলিঙ্গন ও প্রণামাদি করে সকলে তার সঙ্গে মিলিত হলেন এবং বিরহজনিত উৎকণ্ঠায় ব্যাকুল হয়ে প্রেমাশ্রুপাত করতে লাগলেন আসন পেতে বসিয়ে যুধিষ্ঠির তার যথোচিত আপ্যায়ন করলেন ভোজন ও বিশ্রামের পর তিনি যখন সুখাসনে উপবিষ্ট হলেন তখন যুধিষ্ঠির বিনয়াবনত হয়ে সকলের সমক্ষেই বিদুরকে বলতে লাগলেন যুধিষ্ঠির বললেন হে পিতৃব্য পাখিরা যেমন নিজেদের ডানার নিচে রেখে নিজ ডিমকে রক্ষা করে এবং উত্তাপ দিয়ে বড় করে তোলে সেই রকমই অত্যন্ত স্নেহে আপনার করকমলের কমলের ছত্র ছায় আপনি আমাদের পালন পোষণ করেছেন বারবার আপনি আমাদের ও আমাদের মাকে বিষ প্রদান যতুগৃহ দাহ ইত্যাদি বিপদ থেকে রক্ষা করেছেন আমাদের কথা কখনো কি আপনার মনে হয়েছে তীর্থ ভ্রমণকালে কীভাবে আপনার জীবনযাত্রা নির্বাহ হয়েছে এই পৃথিবীতে কোন কোন তীর্থ এবং প্রধান ক্ষেত্রে আপনি ভ্রমণ করেছেন হে বিভ আপনার মতো ভগবানের প্রিয় ভক্ত স্বয়ংই তীর্থস্বরূপ আপনারা আপনাদের হৃদয়ে স্থিত ভগবানের প্রভাবে তীর্থকে মহাতীর্থে পরিণত করে ভ্রমণ করে থাকেন হে পিতৃব্য তীর্থ ভ্রমণের সময় আপনি নিশ্চয়ই দ্বারকাতেও গিয়ে থাকবেন সেখানে আমাদের আত্মীয় ভাই বন্ধু কৃষ্ণগত কৃষ্ণগতপ্রাণ যাদবগণ সুখে আছেন তো আপনি যদি সেখানে না গিয়ে থাকেন বা না দেখে থাকেন তবে তাদের সম্বন্ধে শুনেছেন তো নিশ্চয়ই যুধিষ্ঠিরের এইসব প্রশ্নের উত্তরে তীর্থ এবং যাদবদের সম্বন্ধে বিদুর যা কিছু দেখেছেন শুনেছেন বা অনুভব করেছেন সবই ধীরে ধীরে বললেন কেবলমাত্র যদুবংশ ধ্বংসের কথা বললেন না করুণ হৃদয় বিদুর পাণ্ডবদের দুঃখ সহ্য করতে পারতেন না সেই জন্য তিনি সেই অপ্রিয় এবং অসহ্য ঘটনা পাণ্ডবদের বললেন না কারণ সেই ঘটনা তো একদিন না একদিন আপনি প্রকাশ পাবে পাণ্ডবরা বিদুরকে দেবতার মতো ভক্তি শ্রদ্ধা করতেন তিনি কিছুদিন তার দাদা ধৃতরাষ্ট্রের মঙ্গলার্থে সকলকে খুশি করে আনন্দে হস্তিনাপুরে বাস করলেন বিদুর তো আসলে সাক্ষাৎ ধর্মরাজ মাণ্ডব্য ঋষির সাপে তিনি একশো বছর শূদ্রের জীবন যাপনের জন্য মরতে আসেন ততদিন যমরাজের অবর্তমানে তার আসনে অর্জমা উপবিষ্ট ছিলেন এবং তিনি পাপ পুণ্যের বিচার করে দণ্ড ইত্যাদির ব্যবস্থা করতেন রাজত্ব লাভ করার পর লোকপালদের মতো ঐশ্বর্য সম্পন্ন ভাইদের এবং নিচ বংশধর পরীক্ষিতকে অতুল সম্পত্তির অধিকারী দেখে যুধিষ্ঠির বেশ আনন্দ পেলেন এইভাবে পাণ্ডবগণ গার্হস্থ ধর্মে ব্যস্ত হয়ে গেলেন এবং ভুলে গেলেন যে অলক্ষিতভাবে জীবন একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে দেখতে দেখতে তাদের সেই সময় এলো যা অবশ্যম্ভাবী কিন্তু বিদুর কালের গতি সম্বন্ধে অবগত ছিলেন তাই জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে বললেন মহারাজ সতর্ক হন বড়ই ভয়ঙ্কর সময় এসেছে তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ুন আমাদের সকলের মাথার উপর সেই সর্বশক্তিমান কাল নৃত্য করছে এ থেকে রক্ষা পাওয়ার কোনও পথই নেই কালের বশীভূত হয়ে জীবের প্রিয়তম প্রাণও তৎক্ষণাৎ তাকে ত্যাগ করে চলে যায় ধন জন তো কথাই নেই আপনার কাকা জেঠা ভাই বন্ধু আত্মীয় পরিজন এবং পুত্রগণ সকলেরই মৃত্যু হয়েছে আপনার পরমায়ুও গত প্রায় শরীর জরাগ্রস্ত তবুও এখনো পর্যন্ত আপনি পরগৃহে পড়ে রয়েছেন অহ জীবের বেঁচে থাকার আকাঙ্ক্ষা কি বলবতী আপনি সেই আকাঙ্ক্ষার বশবর্তী হয়েই যে ভীম আপনার শতপুত্র নাশ করেছে সেই ভীমের দেওয়া অন্য কুকুরের মতো ভোজন করছেন যাদের বিনাশের জন্য আপনি যতগৃহে আগুন লাগিয়েছিলেন বিষ খাইয়েছিলেন পূর্ণ রাজসভায় যাদের বিবাহিত পত্নীর অপমান করেছেন যাদের রাজ্য ধন সম্পত্তি আত্মসাত করেছিলেন তাদের অন্নে প্রাণ ধারণ করে কি গৌরব আছে আপনার বুদ্ধিশুদ্ধি সব কি লোপ পেয়ে গেছে যে আপনি এখনো জীবিত থাকতে চাইছেন কিন্তু আপনার চাওয়াতে কি হবে জীর্ণ বস্ত্রখণ্ডের মতো গলিত পলিত জরাগ্রস্ত এই শরীর আপনি না চাইলেও ক্ষয় হয়ে যাচ্ছে আপনার এই দেহ দ্বারা এখন আপনার আর কোনও স্বার্থসিদ্ধি হবে না এর প্রতি আসক্তি ছাড়ুন মমতার বন্ধন ছেদন করুন যে ব্যক্তি সাংসারিক বিষয়ে আসক্তি পরিত্যাগ করে অন্যের অলক্ষিতে অর্থাৎ অরণ্যবাসী হয়ে নিজের দেহ ত্যাগ করেন তিনি ধীর বলে কথিত হন নিজের বুদ্ধি বলেই হোক বা অন্যের উপদেশেই হোক যিনি এই সংসার দুঃখময় এই জ্ঞানের প্রভাবে বৈরাগ্যবান হয়ে নিজের মনকে বশীভূত করে শ্রী হরিকে হৃদয়ে স্থাপন করে সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে প্রব্রজ্জা গ্রহণ করেন তিনিই নরোত্তম এরপরে যে সময় আসছে সেটি মানুষের দয়া দাক্ষিণ্যাদি সদ্গুণগুলির বিনাশকারী হবে অতএব আপনি আপনার আত্মীয় স্বজনের অলক্ষ্যে উত্তরাখণ্ডে যাত্রা করুন কনিষ্ঠ ভ্রাতা বিদুর যখন অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে এইভাবে বোঝালেন তখন তার জ্ঞানচক্ষু খুলে গেল তিনি বন্ধু ভাইদের সুদৃঢ় স্নেহবন্ধন ছিন্ন করে বিদুরের নির্দেশিত পথে বেরিয়ে পড়লেন পরম পতিব্রতা সুবল নন্দিনী গান্ধারী যখন দেখলেন যে তার পতিদেবতা সেই হিমালয়ের পথে যাত্রা করেছেন যা রণক্ষেত্রে প্রতিপক্ষের ন্যায়চিত অস্ত্রাঘাতে বীর সৈনিকদের হৃদয়ে সুখ প্রদানের ন্যায় যোগীদের আনন্দবর্ধন করে তখন তিনিও পতির অনুগমন করলেন অজাত অজাতশত্রু রাজা যুধিষ্ঠির প্রাতকালে সন্ধ্যা বন্দনাদি এবং হোমাদি কর্ম সম্পন্ন করে ব্রাহ্মণদের প্রণাম করলেন এবং তাদের তিল গাভী ভূমি ও সুবর্ণ দান দিলেন তারপর গুরুজনদের প্রণাম করার জন্য যখন অন্দর মহলে প্রবেশ করলেন তখন সেখানে তিনি ধৃতরাষ্ট্র বিদুর ও গান্ধারীকে দেখতে পেলেন না উদ্বিগ্ন চিত্তে যুধিষ্ঠির সেখানে উপবিষ্ট সঞ্জয়কে প্রশ্ন করলেন হে সঞ্জয় বৃদ্ধ ও নেত্রহীন আমাদের পিতৃব্য ধৃতরাষ্ট্র কোথায় পুত্র শোকাতুরা মাতা গান্ধারী আর আমাদের পরম সহৃদ পিতৃব্য বিদুরিবা কোথায় গেলেন পিতৃব্য ধৃতরাষ্ট্র নিজের সন্তান এবং আত্মীয় স্বজনদের নিধনে বড়ই দুঃখিত ছিলেন আমি নিজে তো বড়ই মন্দুদ্ধি আমার থেকে আরও কোনো অনিষ্ট আশঙ্কা করে তিনি আবার মা গান্ধারীকে নিয়ে গঙ্গায় ঝাঁপ দেননি তো আমাদের পিতৃদেব মহারাজ পাণ্ডু লোকান্তরে গমন করলে শৈশবকালে এরা দুই পিতৃব্যই নানাবিধ বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেছেন আমাদের প্রতি এদের অত্যন্ত স্নেহ ছিল হায় আজ তারা কোথায় গেলেন সুতো বললেন নিজের প্রভু ধৃতরাষ্ট্রকে দেখতে না পেয়ে তার দয়া এবং স্নেহ স্মরণ করে সঞ্জয় অত্যন্ত কাতর ও বিরহাতুর হয়ে পড়লেন তিনি যুধিষ্ঠিরকে কোনো উত্তর দিতে পারলেন না তারপর ধীরে ধীরে মনকে স্থির করে হাত দিয়ে চোখের জল মুছে আপন প্রভু ধৃতরাষ্ট্রের চরণ স্মরণ করে যুধিষ্ঠিরকে বললেন সঞ্জয় বললেন হে কুলনন্দন আমি তোমাদের পিতৃব্য ধৃতরাষ্ট্র বিদুর ও গান্ধারীর সংকল্পের কথা কিছুই জানি না হে মহাবাহ আমি সেই মহাত্মাদের দ্বারা তো বঞ্চিত হয়েছি অর্থাৎ তারা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছেন সঞ্জয় এইভাবে নানা বিলাপ করছেন এমন সময় তুম্বুরুকে সঙ্গে নিয়ে দেবর্ষী নারদ সেখানে এসে হাজির হলেন ভাইদের সাথে যুধিষ্ঠির উঠে দাঁড়িয়ে তাকে প্রণাম করে অভিবাদন জানিয়ে বললেন যুধিষ্ঠির বললেন হে ভগবান আমি আমার দুই পিতৃব্যের কোনো খবর পাচ্ছি না তারা দুজনে কোথায় গেলেন আমাদের মাতৃতুল্য পুত্র শোকাতুরা গান্ধারী বা কোথায় গেলেন হে ভগবান অপার সমুদ্রে কাণ্ডারির মতো আপনি আমার পথ প্রদর্শক তখন পরম ভক্ত ভগবন্ময় দেবর্ষি নারদ বললেন হে ধর্মরাজ তুমি কারুর জন্যই শোক করো না কারণ এই সমগ্র জগৎ ঈশ্বরের অধীন সমস্ত লোক এবং লোকপালগণ বিবশ হয়ে ঈশ্বরের আজ্ঞা পালন করে চলেছে তিনি প্রাণীদের মিলিত করান আবার তিনিই তাদের বিচ্ছিন্ন করেন বলদ যেমন বড় দড়ি দিয়ে খুঁটিতে বাঁধা থাকে আর ছোট ছোট দড়ি দিয়ে নাকের মধ্যে বাঁধা থেকে প্রভুর আজ্ঞা পালন করে সেই রকমই মানুষও বর্ণশ্রমাদি নামের নানা প্রকার ছোট ছোট দড়িতে বাঁধা অবস্থায় বেদরূপ বড় দড়িতে আবদ্ধ হয়ে পরমেশ্বরের আজ্ঞা পালন করে থাকে এই জগতে যেমন সূত্রধারের ইচ্ছাতে খেলার উপকরণের কখনো সংযোগ হয় কখনো বিয়োগ হয় সেই রকমই ভগবানের ইচ্ছাতেই মানুষের সংযোগ ও বিয়োগ ঘটে থাকে জীবাত্মার স্বরূপ চিন্তা করে যদি জীবকে নিত্য মনে করো বা দেহরূপে অনিত্য অথবা জড়রূপে অনিত্য বা রূপে নিত্য অথবা শুদ্ধ ব্রহ্মরূপে কিছুই না মনে করো তাহলেও অর্থাৎ এই তিন রকমেই স্নেহজনিত মোহ ছাড়া কেউই শোকের বশীভূত হতে পারে না অর্থাৎ তুমি যে শোক করছো তা কেবল স্নেহজনিত মোহবশতই আসলে কোনো প্রকারেই তাদের জন্য শোক করা উচিত নয় এই জন্যই হে ধর্মরাজ এই দিন দুঃখী পিতৃব্য ও গান্ধারী অসহায় অবস্থায় আমাদের ছাড়া কিভাবে থাকবেন এই অজ্ঞান প্রসূত মানসিক বৈকল্য ছেড়ে দাও এই পাঞ্চভৌতিক শরীর কাল কর্ম আর গুণের অধীন অজগরের মুখে পড়া জীবের মতো এই পরাধীন শরীর অন্যকে রক্ষার জন্য কি আর করতে পারে এই জগতে হস্তবিহীন প্রাণীগণ সহস্ত মানুষের খাদ্য চতুষ্পদ পশুদের পক্ষে পদবিহীন এবং তাদের মধ্যেও ক্ষুদ্র দেহি বড় দেহির খাদ্য হয় এইভাবে এক জীব অন্য জীবের খাদ্য এই সব রূপের মধ্যে জীবের ভিতরে ও বাইরে এক স্বয়ং প্রকাশ ভগবান যিনি সমগ্র আত্মার আত্মা কেবলমাত্র মায়া দ্বারা মায়াপ্রভাবে ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হচ্ছেন তুমি কেবল তাঁরই ধ্যান করো হে মহারাজ সেই মহামায়াময় প্রাণীগণের জীবন দানকারী সেই ভগবানই বর্তমানে এই পৃথিবীতে দেবদ্রোহীদের নিধনের জন্য কালরূপে অবতীর্ণ হয়েছেন তিনি দেবগণের জন্য কর্ম সমাপন করেছেন সামান্যই অবশিষ্ট রয়েছে সেই জন্যই তিনি রয়ে গেছেন অপেক্ষা করছেন যতদিন সেই প্রভু ইহলোকে অবস্থান করেন ততদিন তোমরাও অপেক্ষা করো। হে ধর্মরাজ হিমালয়ের দক্ষিণে যেখানে সপ্তর্ষিদের সন্তুষ্টির জন্য গঙ্গা দেবী সাতটি পৃথক ধারায় বিভক্ত হয়েছে যাকে সপ্তস্রোত বলা হয় নিজের পত্নী গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্র তার ভাই বিদুরকে নিয়ে সেখানে মনিদের আশ্রমে গেছেন তারা সেখানে ত্রিসন্ধ্যা স্নান ও শাস্ত্রানুসারে অগ্নিতে হোম সম্পন্ন করছেন বর্তমানে ধৃতরাষ্ট্রের মনে আর কোনো কামনার অবশিষ্ট নেই তিনি কেবল জলমাত্র পান করে শান্ত চিত্তে সেখানে বাস করছেন তিনি আসন জয় প্রাণায়াম সিদ্ধি এবং শব্দাদি বিষয় থেকে পঞ্চ জ্ঞানেন্দ্রীয় ও মনকে নিয়মিত করে অন্তর্মুখী করেছেন ধ্যানের দ্বারা সত্য রজ ও তমগুণের চিত্ত মালিন্য দূর করেছেন অহংকারকে স্থূল দেহের থেকে স্বতন্ত্র বলে বুঝতে পেরে সেই অহংকারকে বুদ্ধি তত্ত্বে এক করে দিয়েছেন আর সেই বুদ্ধি তত্ত্বকে দৃশ্য অংশ থেকে বিচ্ছিন্ন করে ক্ষেত্রজ্ঞ আত্মাতে লীন করে দিয়ে ক্ষেত্রজ্ঞকে মহাকাশে ঘটাকাশের মতো সর্বাধিষ্ঠান ব্রহ্মে এক করে দিয়েছেন তিনি তার সমস্ত ইন্দ্রিয় ও মন সংযত করে রূপ রূপরসাদেই সর্ববিধ বিষয় গ্রহণ ত্যাগ করে দিয়েছেন এবং মায়াগুনের শেষ ফল বাসনাও সর্বতভাবে ত্যাগ করেছেন সর্বকর্ম সন্ন্যাস করে এই সময় তিনি স্থানুর মতো নিশ্চল হয়ে অবস্থান করছেন সুতরাং তুমি তার সাধন পথে বিঘ্ন হইও না হে ধর্মরাজ আজ থেকে পঞ্চম দিনে তিনি তার স্থূল দেহ পরিত্যাগ করবেন আর সেই দেহ যোগাগ্নিতে ভস্মীভূত হয়ে যাবে গার্ভবত্যাদি অগ্নির দ্বারা পর্ণকুটির সমেত নিজের পতির মৃতদেহ দগ্ধ হতে দেখে বাইরে অপেক্ষমান সাধ্বী গান্ধারীও পতির অনুগমন করে ওই আগুনে প্রবেশ করবেন হে ধর্মরাজ বিদুর জ্যেষ্ঠ ভ্রাতার পরমাশ্চর্য প্রাপ্তি দেখে আনন্দিত ও তাঁদের বিচ্ছেদে শোকার্ত হয়ে তীর্থ পর্যটনের মানুষে সেখান থেকে চলে যাবেন এই কথা বলে দেবর্ষি নারদ তুম্বুরুকে সাথে নিয়ে স্বর্গে চলে গেলেন ধর্মরাজ যুধিষ্ঠিরও নারদের উপদেশ মনে চিন্তা করে শোক ত্যাগ করলেন শ্রী মনমোহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে ধৃতরাষ্ট্র বনগমনে ত্রয়োদশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র যাপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার